নমস্কার, welcome to Sampa's kitchen. আজ আমি তৈরি করে দেখাবো সুজি আর সেদ্ধ আলু দিয়ে ভীষণ টেস্টি মুচমুচে মজাদার বিকেলের টিফিন কিংবা নাস্তার রেসিপি। এইভাবে বানিয়ে দেখুন, খেয়ে দেখবেন দারুণ লাগবে। যেমন মুচমুচে হবে তেমন টেস্টি হবে, একটি খেলে আরেকটি খেতে চাইবেন। আর বানানো ভীষণ সহজ, কম উপকরণে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে আমি একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে আমি এখানে হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, সেটাই আমি দিয়ে দেবো। দিয়ে আমি এখানে হালকা করে সুজিটা ভেজে নেব। এখানে বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিতে হবে। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। আমি যতটুকু সুজি নিয়েছি তার ডবল এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট ভালোভাবে রান্না করে নেব, যতক্ষণ না একটা ডোতে পরিণত হচ্ছে। দেখুন আমি এখানে তিন মিনিট রান্না করে নিয়েছি। আমার এখানে একটা do ready হয়ে গিয়েছে, কড়াই থেকে ছেড়ে আসছে, আমার একদম রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। এখানে পুরোপুরি সুজির মিশ্রণটা ঠান্ডা করলে হবে না, হাত দিয়ে ধরা যায় সেইটুকুই ঠান্ডা করে নিতে হবে। এবার আমি একটা সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। সিদ্ধ করা আলু নিয়ে আমি ছোট গ্রেটের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করলে ক্রিমের মতন হবে, আর দলা দলা ভাব থাকবে না, তখন নাস্তাটা খুবই ভালো হবে। আমি এখানে ভালোভাবে আলুটা গ্রেট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য আদা বাটা, আর দিয়ে দেবো সামান্য রসুন বাটা। আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে রসুন বাটাটা স্কিপ করে যেতে পারেন। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। যেহেতু সুজিটা রান্না করার সময় নুনটা দেওয়া ছিল, তাই সেই বুঝে নুনটা দিতে হবে। নুন দিয়ে আমি ভালোভাবে সব কিছু একসঙ্গে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি, কত সুন্দর আমার একটা ডো হয়েছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর ওই প্লেটে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালোভাবে তেলটা আমি লাগিয়ে নেব। এবার আগের থেকে রেডি করে রাখা ডোটা আমি দিয়ে একটা বড় করে রুটির আকারে তৈরি করে নেব। আমি এখানে একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। এবার আমি চারিধারে আমি কেটে নেব এইভাবে করে। কেটে নিয়ে আমি সাইডের অংশটা আমি সরিয়ে নেব। এটা কিন্তু ফেলবো না, এটা দিয়েও আবারও আমি শেপ দিয়ে নাস্তা তৈরি করে নেব। এবার আমি মাঝখান দিয়ে আমি দু ভাগে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে কেটে নিতে পারেন। কেটে নিয়ে এইভাবে মাঝখান দিয়ে আরও এক ভাগে ভাগ করে কেটে চৌকো করে আমি কেটে নিলাম এইভাবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে আমি আগে থেকে বেশ কিছুটা রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি নাস্তাগুলো আমি দিয়ে দেবো। প্রথমে আমি তিনটে নাস্তা দিয়ে দেবো। এক পাশ হয়ে গেলে উল্টে দেবো। উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি নাস্তাগুলো ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অপর পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আমার নাস্তাগুলো একদম রেডি। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে একইভাবে আরও তিনটে আমি নাস্তা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আমি একইভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নেব। তৈরি হয়ে গেছে নাস্তা বা টিফিন রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আওয়াজটা শুনুন। এটা কিন্তু বাইরেরটা একদম মুচমুচে হয় আর ভিতরটা একদম সফট, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।